আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই যে আমরা দুধ খাই, আসলে দুধ আমরা খাই, খেয়ে ভাবি যে ওহ অনেক ভালো কিছু খেয়েছি। আসলে আমরা দুধ খাচ্ছি কিনা এদিকেও আমাদের খেয়াল রাখা উচিত। বাজারে গেলে সকাল দশটা এগারোটার দিকে দেখা যায় যে টনকে টন দুধ, মানে দুধ নিয়ে বসে আছে শত শত মানুষ, অথচ গাভী সহজে দেখা যায় না। কোথাও গরু, গাভী বা তার বাছুর এগুলো কি দেখা যায়? সহজে দেখা যায় না। হ্যাঁ, খামার আছে, দুধের খামার আছে, অনেক খামার আছে, তাই বলে এত দুধ কিভাবে আসলো? এই দুধ ভেজাল দুধ কিনা এগুলি খেয়াল রাখা, দেখা, দায়িত্বশীল কর্তৃপক্ষের এগুলি দেখা উচিত। কারণ এত দুধ কোথা থেকে আসে? বিশেষ করে শহরে দুধ দেখবেন, দুধ যারা রোজ করেন বা কেনেন, দুধ কেনার পরে দুধ কাপে নিয়ে লেবুর রস দিয়ে দেখবেন যে সেটাতে আহ ছানা পড়ে। যদি ছানা না পড়ে তাহলে সেটাকে দুধ বলা যাবে না, সে দুধে কিছুই নেই। তারপরে জাল দিলে, দুধ জাল দিলে দেখবেন যে জাল দিতে দিতে টেনে যায়, কিন্তু ঘন হয় না বা পুরুষ হর পড়ে না, তাহলে বুঝতে হবে ও দুধে ভেজাল। এখন এই যে আমরা দুধ খাই, এই দুইটা দিক অন্তত খেয়াল রাখা উচিত যে লেবুর রস দিলে ছানা পড়ে কিনা, জাল দিতে দিতে টেনে যায় কিনা, পুরুষ হর পড়ে কিনা। এখন দুধ ধরলাম যে দুধ কিনে, সেই দুধে যেমন আধা কেজি দুধে যদি দুই লিটার পানি দেয় তাহলে কিন্তু সেটা দুধের মতো হয়ে যায়। কিন্তু সেটাতে কি আসলে কোনো উপকার হয়? মানে সেটা খেলে উপকার হওয়ার কথা না, কারণ ওই পানিতে জীবাণু আছে, ফুটালে সেই জীবাণু যায়, কিন্তু পানিটা ভালো না মন্দ কিছু জীবাণু তো ফুটালেও যায় না। এখন দেখবেন যে শহরে বিশেষ করে দুধ খেলে পেটে পেট নরম হয় বা এই ধরনের একটা পরিস্থিতি হয়, শরীর দুর্বল হয়, তাহলে বুঝতে হবে যে দুধগুলি ভেজাল, খেয়ে কোনো লাভ নেই। তাই দুধ খাওয়ার বেলায় সাবধান হতে হবে। আরো আছে, যেমন এই যে খামারে যেগুলি ফার্ম, দুধের ফার্ম, সেখানে যদি শুধুমাত্র খড়, ভুসি, খৈল, রেডিমেড খাবার খাওয়ায় তাহলে সেই দুধে ওই পরিমাণ পুষ্টি নেই। যে গরুকে ঘাস না খাওয়ানো হয়, কাঁচা ঘাস, যে গরু কাঁচা ঘাস খায় না সেই গরুর দুধে আসল ভিটামিন নেই। তারপরে প্যাকেটজাত দুধ পাওয়া যায়, এই যে প্যাকেটজাত দুধ বাজারে বোঝায়, সেগুলি নিয়ে অনেক কিছু শোনা গেছে, মামলা টামলা ইত্যাদি, অ্যান্টিবায়োটিক মিশায় নাকি, সেগুলি আসলে দুধ কিনা, এরকম অনেক। এগুলি পরীক্ষা করার জনগণের কোনো রাস্তা নেই। সুতরাং জনগণকে, আমাদেরকে খুঁজে বের করতে হবে দুধ আসলে আসল কোন। যেমন দেখতে হবে যে কোথায় গরু পালন করে, সেখানে যদি দেখে দুধ আনা যায় বা বিশ্বস্ত জায়গা থেকে দুধ আনা যায়, ওই দুধ খেলে শরীরের উপকার হবে। আবার দেখা গেল যে গুঁড়া দুধ, গুঁড়া দুধ যেটা নিউজিল্যান্ড, ডেনমার্ক এইসব রাষ্ট্র থেকে আসে, সেই দেশে সাধারণত গরুতে ঘাস খায়, এই এই দুধটা খেলেও উপকার হতে পারে। তারপর দেশেও গ্রামে যা, গ্রামে তো দুধ গরু ঘাস খায়, এখনো অনেক গরুতে ঘাস খায় না, যেহেতু ঘাস খায় বা দুধওয়ালা যখন দুধ দোয়ায় তখন সেটা দেখে আনলে এটা পিওর দুধ। এই সব দিক খেয়াল রেখে আমাদের দুধ খাওয়া উচিত। দুধ প্রতিদিনই খাওয়া উচিত। যারা দেখবেন যে প্রতিদিন দুধ খায় তারা কিন্তু অনেক বছর বাঁচে, তাদের হায়াত বেশি থাকে, অনেক বাঁচে, তাদের ব্রেইন ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে, পুষ্টি থাকে। তাই দুধ খাওয়া প্রয়োজন, কিন্তু বুঝে খুঁজে তারপরে জেনে শুনে খেতে হবে যে আসলে সেটা দুধ খাচ্ছে কিনা। দুধের পরিবর্তে ভেজাল পানি খেয়ে শরীরে আরো রোগ জন্মা জন্মায় কিনা, নাকি আসল দুধ খেয়ে শরীর ভালো থাকলো, ভালোর জন্য খাচ্ছে, এগুলি খেয়াল রেখে বুঝে জেনে তারপরে দুধ খেতে হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।